আমার কাছে হুমায়ূন মানে কি? আমার কাছে হুমায়ূন হলো এমন একটি অস্তিত্ব, এমন একটি সত্তা, যে সত্তা বাঙালি পাঠক শ্রেণীকে অনেকটা সময় বইয়ের প্রতি ধরে রেখেছে, বইয়ের প্রতি ভালোবাসা, আবেগ। এই হুমায়ূন আহমেদের শব্দটার সঙ্গে যখন আমি প্রথম পরিচিত হই, তখন তার মধ্যে যে বিভিন্ন সত্তা, একজন গল্পকার, একজন নাট্যকার, একজন লেখক, একজন কবি, একজন গীতিকার, একজন চলচ্চিত্র নির্মাতা, একজন জাদুকর, এই প্রত্যেকটি প্রতিভা তার মধ্যে সমপরিমাণে ছিল। তিনি তার প্রত্যেকটি গল্পে এমন কিছু চরিত্রের কে উপস্থিত করেছেন যে চরিত্রগুলো আমাদের বারবার পাঠ করার পরও মুগ্ধতার মোহে হারিয়ে যায়। সে চরিত্রগুলো আমাদের জীবনকে বিভিন্নভাবে, বিভিন্ন দিক থেকে, বিভিন্ন আঙ্গিকে প্রভাবান্বিত করে। তেমন একটি চরিত্র হলো হিমু, শুভ্র, মিসির আলী। এবং এই হুমায়ূন সত্তা, হুমায়ূন জগৎ, যে জগৎটি বাঙালি একটি পাঠক শ্রেণীকে অনেকটা সময় ধরে সেবা দিয়ে এসেছে, অনেকটা সময় ধরে তাদের বিভিন্ন কাজকর্ম, তাদের বিভিন্ন দিক থেকেও তাদেরকে একটি বইয়ের প্রতি আকৃষ্ট করে রেখেছে। আমার কাছে হুমায়ূন একটি আলাদা সত্তা, আলাদা একটি জগৎ, আলাদা একটি পৃথিবী। ধন্যবাদ।